সারা দেশে চলমান তাপপ্রবাহে চলতি মৌসুমে ধানের ফলন প্রায় পঞ্চাশ লাখ টন কম হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতেই বেশি ক্ষতি হতে পারে। তাপমাত্রা দীর্ঘমেয়াদে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়ালে অকালেই ধান পাকার মতো বিপর্যয় দেখা দিতে পারে। মাসখানেক ধরে দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ চলছে। তাপদাহে ক্ষতি হচ্ছে পরিপক্ক হয়ে ওঠা ক্ষেতের ধান। এই সময় ধানের জমিতে দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ পানি না রাখা গেলে ফলন কমে যেতে পারে। বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ের কারণে ক্ষেতে পর্যাপ্ত পরিমাণে সেচ দেওয়া ব্যাহত হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, গত বছর বাংলাদেশে চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল তিন কোটি সাতাত্তর লাখ টন। এর বিপরীতে চালের উৎপাদন হয়েছে চার কোটি তেরো লাখ টন। চলতি বছর আউশ, আমন ও বোরো মিলিয়ে চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার কোটি বাইশ লাখ টন। এর মধ্যে চলতি বোরো মৌসুমে দুই কোটি বাইশ লাখ টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ প্রায় তিন কোটি ত্রিশ লাখ টন ধান উৎপাদিত হতে পারে। জমিতে পানি রাখতে না পারা, তাপদাহে ধানের থোড় ক্ষতিগ্রস্ত হওয়া সহ আরও কিছু কারণে ধানের উৎপাদন কমার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। গত চার এপ্রিল হাওরাঞ্চলে প্রবাহিত গরম হাওয়া বা হিট শক ছিল কৃষকদের জন্য কিছুটা নতুন ধরনের অভিজ্ঞতা। দীর্ঘদিনের বৃষ্টিহীন উচ্চ তাপ প্রবাহ থেকে এই হিট শকের সৃষ্টি। তীব্র তাপদাহের মধ্যেই দেশের কিছু অঞ্চলে ধান কাটা শুরু হয়েছে। এর মধ্যে রয়েছে হাওরাঞ্চল সহ দেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলো। তবে দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে ধানের পরিপক্কতা আসতে আরও সময় লাগবে। পানি সংকট সহ নানা প্রতিকূলতার মধ্যেও এসব জেলার কৃষকেরা ধানের জমিতে সেচ দিয়ে যাচ্ছেন। এই অঞ্চলে কৃষকের উৎপাদন খরচ যেমন বাড়বে, তেমনি ধানের ফলনও কম হবে। এই পরিস্থিতিতে দেশের ধানের উৎপাদন প্রায় পঞ্চাশ লাখ টন কমতে পারে বলে মনে করছেন পরিকল্পনা কমিশনের সাবেক সদস্য ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক এবং সাবেক উপাচার্য এম এ সাত্তার মণ্ডল। তিনি বলেন, এবার ধানের উৎপাদন কমবে মূলত সার্বিকভাবে ফলন কমার কারণে। হেক্টর বা বিঘা প্রতি যে পরিমাণ ধান হওয়ার কথা ছিল সেই পরিমাণ ধান এবার নাও হতে পারে। কম বৃষ্টিপাতের প্রভাবে বোরো উৎপাদনে সেচের খরচ বেড়ে যায়, কারণ সেখানে খরার কারণে সেচও দিতে হয় বেশি। শুধু বোরো নয়, গম, ভুট্টা, সবজির আবাদেও বেশি সেচ দিতে হচ্ছে। ফলে তাপদাহ শুধু এক বছরের জন্য বিবেচনায় না নিয়ে এটি মোকাবেলা করার উপায়গুলো কাজে লাগাতে হবে। জানা গেছে, সারা বছর মোট চাল উৎপাদনের অর্ধেকের বেশি যোগান আসে বোরো ধান থেকে। এই জন্য এবার বোরোর ফলন বাড়াতে কৃষকদের দুশো পনেরো কোটি টাকার বেশি প্রণোদনা দেওয়া হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের সাত জেলায় হাওরে চার লাখ তেপ্পান্ন হাজার হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। এসব জেলায় এরই মধ্যে পঁচিশ শতাংশের বেশি ধান কাটা হয়েছে।